হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। At first take my new blog video. এই প্রথম আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের উদ্দেশ্য চিলাহাটি টু পার্বতীপুর। আমরা তিন বন্ধু মিলেই ঘুরতে যাচ্ছি। তো রওনা দিয়েই দিলাম পার্বতীপুরের উদ্দেশ্যে। আর এদিকে আমার দুই বন্ধু সারা রাত চুরি করে এখন ট্রেনে উঠতে না উঠতেই ঘুম শুরু করছে। তো যাই হোক, ট্রেনে ভ্রমণ করার মজাটাই কিন্তু আলাদা। ট্রেন চলছে ট্রেনের গতিতে আর আমরা যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। তো এদিকে আমার বন্ধু ক্যামেরা নিয়ে রেডি আমাকে ভিডিও করার জন্য। তো ওর হাতে ক্যামেরাটা দিয়ে আমার একটা লুক নিলাম। অবশেষে চলে আসলাম পার্বতীপুর। সকাল থেকে আমরা কিছু খাইনি, কারণ সকাল 5টার সময় ট্রেনে ওঠার জন্য বাসা থেকে বের হয়েছি আমরা। খিদের জ্বালায় পেট অনেক চো চো করতেছে। সবাই বলতেছে আগে খাওয়া করি, তারপর ঘুরবো। তো খেতে যাওয়ার জন্য সবাই রওনা দিয়ে দিলাম। সবাই ওভারব্রিজ দিয়ে হাঁটতেছি। খেতে যাব বলে ওরা আমার কথাই কোনো শুনতেছে না। বলতেছে, ভাই, আমার পেট চোঁ চোঁ করতেছে, তোর কথা পরে শুনবো, আগে হাঁটা শুরু কর। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এক রেস্টুরেন্টে। আর এই পেটুক তো খাওয়ার জন্য ফ্রেশ না হয়ে বসে আছে। অন্যদিকে ওই পেটুক ফ্রেশ হচ্ছে, আর এই পেটুক বলতেছে হ্যালো গাইস। আর এদিকে তো আমি আছি। আমার আরও বেশি খিদা লাগছে, কারণ আমি রাত্রেও কিছু খাইনি, কারণ আমার মাথা ব্যথা ছিল প্রচুর। তো খাওয়া শেষ করে চলে আসলাম একটা গ্লাস কিনতে। আমি আবার আয়না দেখলে ঠিক থাকতে পারি না। একটা ভিডিও বানাইতে চাইলাম, বন্ধু বলতেছে একটা পিক তুলি, যা ওর আশাটাই পূরণ করে দিলাম। এবার গ্লাস সাদা কালো, তো ফিক্সড করেই ফেললাম কালোটা, কারণ কালো চশমা পরলে নাকি ভিলেন ভিলেন লাগে। গ্লাস কিনে চলে আসলাম আমার বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য একটা টেডি কিনতে। ও সরি, আমার বন্ধুর তো কোনো গার্লফ্রেন্ডই নেই, তার জন্য আর কোনো টেডি নিলাম না। এখন একটা ফুল নিয়ে হাঁটতেছি। আমার বন্ধু চ্যালেঞ্জ দিছে, বলতেছে একটা মেয়েকে আজকে প্রপোজ করতেই হবে এখানে। এদিকে আমি তো উঠে পড়েই লেগেছি যে আজকে একটা এখান থেকে প্রপোজ করেই যাব। এখন বন্ধু বলতেছে থাক ভাই, লাগবে না, তুই পারবি আমি জানি। বন্ধু যেহেতু মানা করছে তাই আর প্রপোজ করলাম না, কারণ হাসি খুশি থাকার জন্য কোনো গার্লফ্রেন্ড লাগে না, বন্ধুরাই বেস্ট। তো ফাজলামি করতে করতেই চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। হাঁটতে হাঁটতে বন্ধু বলতেছে, তোরা দুইজনে যদি একটা ট্রেন ঠেলে নিয়ে যাইতে পারিস তাহলে তোদের পেট ভরা খাওয়াবো। আর এদিকে তো আমরা বাহুবলী, আমাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। ফার্স্ট টাইম ব্যর্থ, এখন দ্বিতীয়বার আবার চেষ্টা করব, দেখা যাক কি হয়। এবার তো ইনশাল্লাহ পারবই। আবার শুরু করলাম। ইয়া। তো গাইস, এইবারও মনে হয় ব্যর্থ হয়ে যাব। বাদ দেন, ট্রেনকে ঠেলে কখনো নিয়ে যাওয়া যায় না। এবার আমরা মঙ্গল গ্রহে উঠছি, এখন মঙ্গল গ্রহ থেকে নামতেছি। মঙ্গল গ্রহ থেকে আমরা হেঁটে হেঁটে নামতেছি, তো তার জন্য অনেক ক্লান্ত।
এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। বিশ্রাম নেওয়ার জন্য একটা ভালো জায়গা খুঁজতেছি। ও, এটা তো আমাদের শ্বশুর বাড়ি না যে এখানে ভালো জায়গা পাবো, তাই বসে পড়লাম ট্রেনের নিচেই। আর এদিকে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডকে উড়াধুরা মেসেজ করতেছে। ধুর ও, আমিও যে কি বলতেছি, আমার বন্ধুর কপালে তো কোনো গার্লফ্রেন্ডই জুটে না। বিশ্রাম নেওয়া শেষে এখন বন্ধু বলতেছে, চলো উঠো, আমরা এখন ট্রেনে উঠবো। আমি বললাম চলো। তো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে দেখতেছি, ও মা, এটা আবার কোন ট্রেন? যাই হোক, এখানেও 5 মিনিটের মতো বসলাম। আর এদিকে তো আমি ব্যায়াম করা শুরু করছি, কারণ একটু শক্তিশালী হইতে হবে, বিয়ের পর বউকে উড়াধুরা পিটাতে হবে। সারাদিন অনেক ঘোরাঘুরির পর এখন আমাদের ট্রেনে উঠলাম বাসা আসার জন্য। তো আমি আমার কেবিনে চলে যাচ্ছি, এই যে আমাদের কেবিন। তো গাইস, আজকের ব্লগ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।